আপনি একটা বাইক কেনার কথা ভাবতেছেন, বাইক কেনার টাকা আছে আপনার কাছে, কিন্তু বাইক কিনবেন না, যদি একটা গাড়ি হয় তাহলে তো সোনায় সোহাগা। আপনার জন্য দুই দুইটা গাড়ি, কিন্তু একটা বাইকের তো একটু বেশি দাম, আর একটা বাইকের দামে পাবেন। এই যে, ঠিক আছে, 110 না 11?
110।
110, ঠিক আছে। আর রহমত ভাই মানে এটা সব এগুলো সম্ভব, রহমত ভাই ছাড়া কি আর সম্ভব হয়? আসেন একটু পিছনে আসেন, পিছনে কি আছে দেখাই। পিছনে আছে অ্যাভেঞ্জা, অ্যাভেঞ্জা এটা কিন্তু ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, এটা কিন্তু 7 সিট, মানে যাদের ফ্যামিলিতে 7 জন তাদের জন্য এই অ্যাভেঞ্জা গাড়িটা।
জানতে পারবেন ভাই?
এবং এই গাড়িটার ভিতরে ইন্টেরিয়র, এই দেখেন ইন্টেরিয়র মাথা নষ্ট ফ্রেশ, অনেক ফ্রেশ, ঠিক আছে, অবাক হয়ে যাবেন এত ফ্রেশ। অল অপশন অটো, 7 সিটের গাড়ি। এবং এটা হলো আপনার সিএনজি করা না এলপিজি করা?
সিএনজি করা ভাই।
সিএনজি করা, এটা হলো সিএনজি করা। আচ্ছা এদিকে দেন ক্যামেরাটা। আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ, চলে আসলাম বিক্রয় গ্রুপের পক্ষ থেকে।
ভালো আছেন না?
আর আজকে নাকি রহমত ভাই আপনি বললেন যে বাইকের দামে যারা বাইক কেনার কথা ভাবতেছে, বিক্রয় গ্রুপের যারা দর্শক আছে অনেকে তো বাইক কিনবো, বাইক কেনার টাকা লয়ে ঘুরতেছে, তাদেরকে বাইকের টাকা একটা গাড়ি দিবেন, তা আবার সরাসরি মালিক।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, ইনশাল্লাহ ভাই।
এটা কিন্তু রহমত ভাই কিনে নাই, সরাসরি মালিকের গাড়ি রহমত ভাইকে দিছে যে রহমত তুমি এটা বেচে দাও।
না, আমার সরাসরি মালিকের গাড়ি। জি
এই জন্য রহমত ভাই এটা কিন্তু একদম কমে দিয়ে দিবে, ঠিক আছে। এটা যেহেতু সে কিনে নাই, তার কোনো ইনভেস্ট নাই, তাই সে এটা কেনা মানে কেনার দামেরও কথা বলবে না, জাস্ট এটা আরেকজনের রিকোয়েস্ট করছে যে ভাই তুমি আমার গাড়িটা বেচে দাও।
জি ভাই, জি না ভাই,
রহমত ভাই তার কথা রাখতেছে নাকি?
জি ভাই।
রহমত ভাই আপনার ঠিকানা কোথায়?
ভাই আমার ঠিকানা হলো Mohammadpur Taj Mahal road, college gate দিয়ে ঢুকলে আপনার 20 টাকা রিক্সা ভাড়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাজমহল রোড কিশোলা পিসে আমার গ্যারেজের নাম হলো 14/5 তাজমহল রোড, আমার গ্যারেজ নাম্বার।
আপনারা যারা গাড়ির কাম করাবেন সবাই তো ভিডিও দেখেন রহমত ভাইয়ের গাড়ি কেনার জন্য, তা আমি বলবো কি যারা গাড়ির কাজ করাবেন তারাও রহমত ভাইয়ের কাছে আসবেন, কারণ রহমত ভাই কিন্তু খুব ভালো একটা ইঞ্জিন মিস্ত্রি।
জি ভাই,
এবং ইঞ্জিন মিস্ত্রি না ভাই?
জি ভাই,
ইঞ্জিন মিস্ত্রি, engine, AC, electric, denting, painting, A to Z কাজ রহমত ভাইয়ের কাছেই করাইতে পারবেন।
সব ভাই, সব ভাই। ভাই যারা গাড়ি মড করাবেন, বডি কিট করাবেন, কালার করাবেন, আমার কাছে নিয়ে আসেন, ইনশাল্লাহ আমি করে যেভাবে বলবেন সেভাবে করে দেবো
আচ্ছা, যারা গাড়ি বডি কিট করাবেন তারাও কিন্তু রহমত ভাইয়ের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন, ঠিক আছে। রহমত ভাই কিন্তু কম পয়সায় কাজ করে দেয়, ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই। জি ভাই, জি ভাই,
অন্য জায়গায় যেটা 10,000 খরচা, এই জায়গায় রহমত ভাই 8,000 করে দিবে।
অবশ্যই অবশ্যই ভাই।
রহমত ভাই প্রথমে কোনটা দেখাবেন
ভাই হাসান ভাই, ভিডিও শুরু করার আগে সবসময় আমি একটা কথা বলি, যারা বিদেশে ও যারা বাংলাদেশে, আমার হৃদয়ের ভালোবাসা, সবারে রোজা মোবারক।
বলেন? আচ্ছা,
আজকে প্রথম লাইফ রোজার, ইনশাল্লাহ গাড়ি নিয়ে আসলাম দুইটা। একটা ভাই গরিবের গাড়ি নিয়ে আসলাম ভাই, গরিব ইউজ করবো।
আচ্ছা
অনেক ফোন আসছে ভাই আমারে, অনেক ফোন দিছে ভাই গাড়ি আছে কিনা। না ভাই গাড়ি নাই। এক মালিক ভদ্রলোক আমার গাড়িটা দিয়ে গেছে বেচার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
110 1500 সিসির গাড়ি ভাই, পেপারস আপ টু ডেট, এত কম দামে দিব ভাই, আশা করি গাড়ি ভাই থাকবে না ভাই, অবশ্যই থাকবে না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আগে কি অ্যাভেঞ্জারটা দেখাবেন?
আসেন অ্যাপেঞ্জারটা দেখাই আগে ভাই।
আচ্ছা,
ভাই অ্যাপেঞ্জার এটা, হ্যাঁ 2010-এর মডেল ভাই, এটা মডেল 2010 একদম ভাই, আলহামদুলিল্লাহ 6-7 মাস করে চালাতে পারবেন।
হ্যাঁ, টায়ার কন্ডিশনও কিন্তু একেবারে নতুনের মতন।
2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন ভাই, 7 সিটের গাড়ি, অকটেন সিএনজি করা আছে হাসান ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল হাসান ভাই, দেখেন প্রতিটা গ্লাস অরিজিনাল হাসান ভাই।
16 রেজিস্ট্রেশন, 7 সিটের গাড়ি। আচ্ছা, প্রতিটা গ্লাস অরিজিনাল। আচ্ছা, একটু কাছে দেখাই। হ্যাঁ, প্রতিটা গ্লাস অরিজিনাল।
গাড়িটা আলহামদুলিল্লাহ কোনো মায়ের গুতা হিস্ট্রি নাই ভাই। দেখেন হাসান ভাই, একদম অরিজিনাল প্যাকেজের গাড়ি, একদম অরিজিনাল প্যাকেজের গাড়ি।
আচ্ছা
ড্যাশবোর্ডটা দেখেন হাসান ভাই কি সুন্দর ড্যাশবোর্ডটা দেখেন, সিলিংটা দেখেন হাসান ভাই, দোয়েল এসি ভাইয়া, দোয়েল এসি ভাই, যে দামে দিমু শোরুম চ্যালেঞ্জ, করতে পারবে না ভাই।
আচ্ছা, ও এটা কিন্তু ডুয়েল এসি, 7 সিটের গাড়ি। হুম আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
এই দেখেন ভাই গাড়িটা, গাড়িটা একদম ফ্রেশ ভাই।
জি, আপনার গাড়ি রহমত ভাইয়ের কাছেও দেখবেন, গাড়ি আপনি অন্য শোরুমেও দেখবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, অনেক ফ্রেশ।
আপনার যদি শোরুম থেকে গাড়ি পছন্দ হয় শোরুম থেকে নেবেন, যদি রহমত ভাইয়ের কাছ থেকে পছন্দ হয় রহমত ভাইয়ের কাছ থেকে নেবেন, যে আনতে মনে চায় আনতে নেবেন।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ রহমত ভাই, হাসান ভাই চাকা 4-5 মাস করে চালাতে পারবে, 4-5 মাস, 8-9 মাস বলে লাগ নাই, 4-5 মাস করে চালায় ভাই।
জি, 4-5 মাস।
প্রতিটা ব্যাকলাইট অরিজিনাল হাসান ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল হাসান ভাই, একদম অরিজিনাল গ্লাসের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢাকা মেট্রো ঘ 29 সিরিয়ালের গাড়ি ভাই, ব্যাক ক্যামেরাও দেওয়া।
29 সিরিয়াল, 2010-এর রেজিস্ট্রেশন।
জি ভাই, 2010-এর রেজিস্ট্রেশন, 2016-তে মডেল, এই 2010-এর মডেল ভাই, আর রেজিস্ট্রেশন 2016-তে ভাই।
হ্যাঁ, 2016 না 10-এর মনে হয়, 29 সিরিয়াল না 10-এর রেজিস্ট্রেশন।
জি জি, 10 না ভাই, মডেলও 2010 হইতে পারে।
হ্যাঁ, রেজিস্ট্রেশনও তাহলে 2010, 29 সিরিয়াল তো 10-এরই হওয়ার কথা।
হ্যাঁ জি ভাই, সাথে কিন্তু একটা বাম্পারও দেওয়া হয়েছে ভাই।
হ্যাঁ, বিগো বাম্পার, এটা কিন্তু বিগো বাম্পার।
ভাই এই যে ভাই দেখেন ভাই, উঠে দিচ্ছি।
এই গাড়িতে কিন্তু পিছনে বিগো বাম্পার আর সামনে হইছে বক্স বাম্পার, একের ভিতরে দুই।
জি জি ভাই, জি ভাই, জি জি, বিগো বাম্পার ভাই।
সামনে পাবেন বক্স বাম্পার, পিছনে পাবেন বিগো বাম্পার। আচ্ছা, এটার ভিতরে ইন্টেরিয়র যদি দেখাই, খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার কন্ডিশন। সিলিংটা দেখেন ডুয়েল এসি, এবং ডান পাশের চারটা দরজায় অটো, এবং একটা দরজার বিট যদি আমি আপনাদেরকে দেখাই অবাক হয়ে যাবেন, এত ফ্রেশ। এবং এই গাড়িটার পিছনে ডালাটা একটু খুলেন তো, চাবি আছে? খুলেন। আচ্ছা হ্যাঁ, উঠান। পিছনে ডালায় দেখেন নতুন সিএনজি করা হয়েছে, অল্প কয়েকদিন হয়েছে। এবং এই যে সাইডের প্যাডগুলো দেখেন, এটা কিন্তু বিস্কিট কালার ভিতরে, হ্যাঁ ভিতরে বিস্কিট কালার।
জি ভাই, ভিতরে বিস্কিট কালার।
এবং এই যে সাইডের যদি ব্যাকডালার বিটগুলো দেখাই, দেখেন একেবারে অরিজিনাল কন্ডিশন আছে, অরিজিনাল।
জি ভাই, অরিজিনাল কন্ডিশন আছে।
এই দেখেন সাইডের প্যানেলগুলো দেখেন, এই যে পিছনের লাইটগুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল, নতুন সিএনজি করা, নতুন সিএনজি করা।
জি ভাই, অরিজিনাল কন্ডিশন, অরিজিনাল কন্ডিশন। নতুন সিএনজি হাসান ভাই, হাসান ভাই নতুন সিএনজি করা
রহমত ভাই, এই গাড়িটা স্টার্ট করে একটু আগে পিছে দেন, তারপরে আপনি বাইকের দামে যে গাড়িটা দিবেন ওই গাড়িটাও একটু আগে পিছে দিতে হবে। আমি যেহেতু আজকে সময় কম, গাড়ি মানে টেস্ট ড্রাইভ দিয়ে মানে দুইটা গাড়ি 5 মিনিট করে 10 মিনিট চালায় দেখাইতে চাইছিলাম, কিন্তু ওইরকম টাইম যেহেতু হাতে নাই, তাহলে গাড়ি দুটো একটু আগে পিছে দেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই। জি ভাই, জি ভাই। হাসান ভাই দেখেন মনোগ্রামটা 15S, মানে বুঝতেছেন তো, আর কিছু বললাম না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসেন সামনে আসেন, একটু ইঞ্জিন রুমটা দেখা, ইঞ্জিন রুম।
গাড়িটা ইনশাল্লাহ অনেক সুন্দর আছে ভাই। হ্যাঁ
চাবি দুটো ভাও করেন, চাবি দুটো, গাড়ির দুটো আগে পিছে দিয়ে দেখাইতে হবে ভাইয়া। কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানান, কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টস করে জানান, কার কি গাড়ি লাগবে, এই দুইটা গাড়ি ছাড়াও কার কি গাড়ি লাগবে কমেন্টে জানান, ইনশাল্লাহ কমেন্টস অনুযায়ী আমরা গাড়ি দেখানোর চেষ্টা করব। আমি যদি এই গাড়িটার ইঞ্জিন রুমটা দেখাই, দেখেন কত ফ্রেশ, দেখেন খুবই চমৎকার কন্ডিশনের ইঞ্জিন রুম, ঠিক আছে, দেখলেই পছন্দ হবে।
জি ভাই, দেখেন ভাই কত ফ্রেশ, অনেক ফ্রেশ ভাই। এই যে ভাই আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ ভাই।
ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে অরিজিনালটা আছে?
জি ভাই অরিজিনালটা, জি অরিজিনালটা ভাই, অরিজিনালটা ভাই।
গাড়ির সাথে অরিজিনাল, হ্যাঁ। এবং এইটার যে বনেটটা যদি আমি দেখাই, দেখেন যে বনেটের বিটগুলো কিন্তু অনেক ফ্রেশ।
এই যে ভাই এখনো ভাই অরিজিনাল লোগো আছে ভাই।
আচ্ছা ভাই, এই যে হেডলাইট কি অরিজিনাল?
জি ভাই হেডলাইট
হেডলাইট অরিজিনাল। আচ্ছা একটু গাড়িটা স্টার্ট করে আগে পিছিয়ে দেন, দুইটা ফগ লাইটও লাগানো আছে, পিছনে বিগো বাম্পার, সামনে বক্স বাম্পার, ঠিক আছে। তারপরে যারা বাইক কেনার কথা ভাবছেন, বাইকের টাকা লয়ে ঘুরতেছেন, তাদের জন্য রহমত ভাই কিন্তু 110 গাড়ি রাখছে, 110। একটু চাবি নেন, চাবি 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 চাবি।
চাবি চাবি চাবি, সময় শর্ট, খুব দ্রুত করতেছি রহমত ভাই, হ্যাঁ রাগ করে না, যারা দর্শক রয়েছে তারাও রোজা রাখছে, তাদেরকে বেশি কষ্ট দেওয়া যাবে না, দ্রুত লাইভ শেষ করবো, ঠিক আছে না?
হ্যাঁ হাসান ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটু করে চাবি।
সিলেট থেকে জি ধন্যবাদ, টাঙ্গাইল থেকে ধন্যবাদ। একটু লাইভটা শেয়ার করে দেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আরেকজনের স্বপ্ন পূরণ হবে। অনেকেই গাড়ি কেনার কথা ভাবে, কিন্তু কোথা থেকে কিনবে, কিভাবে কিনবে, car video দেখবে, খুঁজে পায় না। আপনার একটা শেয়ারের মাধ্যমে উনি ওই ভিডিওটা পাবে এবং সে একটা গাড়ি কিনবে, আপনার শেয়ারের মাধ্যমে তার স্বপ্ন পূরণ হবে। তার স্বপ্ন পূরণে আপনার একটা শেয়ার সহযোগিতা হয়ে দাঁড়াবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনার সাপোর্ট, আপনার ভালোবাসা, আপনাদের জন্যই কাজ করি ইনশাল্লাহ। আমি সিলেট থেকে। আচ্ছা, রহমত ভাই বালানি, রহমত ভাই বালানি। আচ্ছা তো ঠিক আছে, এই গাড়িটা আরেকটু আসেন, আরেকটু আসেন। হ্যাঁ আবার পিছে যান, একেবারে পিছে যান। ওই যে পিছনে আবার একটু মানে একটা ফকির আছে, আমি একটু সিগন্যাল দিয়ে আসেন, পরে বাজায় দিলে মরা মাইরা খুনের দায়। আসেন, ওই ওই আর না, থাকেন, যাওয়া লাগবে না, পরে বিপদ বড়। দাঁড়ান না, দাঁড়ান না, আর যাইেন না, আপনি ওই গাড়িটাও তো আগে পিছিয়ে দিতে হবে। আসেন রহমত ভাই, ওই গাড়িটাও তো আগে পিছিয়ে দিতে হবে, এই জন্য জায়গা করলাম, বুঝেন নাই নাকি?
হাসান ভাই গাড়ি একের গাড়ি ভাই, একের গাড়ি।
হ্যাঁ, সে আজকে রহমত ভাই অনেক কষ্ট করতেছে, একের গাড়ি। হ্যাঁ রহমত ভাই কিন্তু আজকে অনেক কষ্ট করতেছে।
চাবি আনছো এটা?
SR40 রহমত ভাইয়ের কাছে নাই। আমরা কিছুক্ষণ আগে কার হোমসের একটা লাইভ করছি, কার হোমসে একটা SR40 গাড়ি দেখেছি, আপনারা ওইখানে কথা বলতে পারেন, কার হোমসের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলেন, ঠিক আছে?
চাবি গ্রেস বাবা দেখ, একটু চাবি, একটু একটু চাবি
আর 110 এটা কত, এটা দাম বলবো, এটা আসলে বাইকের দামে এই গাড়ি দিবে রহমত ভাই, আজকে চ্যালেঞ্জ করেছে।
ভাইয়া। যদি
আচ্ছা এই গাড়িতে দুইটা ফক লাইট লাগানো আছে, মনে হয় কি দুইটা হেডলাইট, এত আলো হওয়ার কথা, কারণ অনেক বড় ফক লাইট।
ভাই যার গাড়ি উনি ঢাকার বাইরে হাফ ডাউন করতো ভাই, টাঙ্গাইল যাইতো আর আসতো, টাঙ্গাইল যাইতো আর আসতো ভাই।
ঢাকার বাইরে আপডাউন করতো, টাঙ্গাইল যাইতো আসতো।
জি
আচ্ছা গাড়ির কন্ডিশনে দেখেও মনে হচ্ছে যে এটা ফ্যামিলি ইউজ, এটা ভাড়ায় চলে নাই, ঠিক আছে?
জি ভাই। না ভাইয়া
যদি কেউ ভাড়ায় চালাইতে চান তাও নিবেন, যদি ফ্যামিলি ইউজ করতে চান তাও নিতে পারবেন। এলো রিং, টায়ার কন্ডিশন নতুনের মতন, সবগুলো টায়ার কন্ডিশনই কিন্তু মোটামুটি ফ্রেশ। এবং আমি যদি সবগুলো টায়ারই অল্প অল্প দেখাই তাহলে বুঝতে পারবেন।
মুরাক্কাব টাকা দেখ
এই দেখেন সবগুলো টায়ারই যদি অল্প অল্প দেখাই, এই দেখেন, ঠিক আছে। আচ্ছা খুলনা থেকে দেখছি, জি ধন্যবাদ।
ভাইয়া।
লাইভটা একটু শেয়ার করে দেন, আমি শেয়ার চাই, যারা কমেন্ট করতেছেন একটু লাইক শেয়ার করবেন, লাইক শেয়ার। আপনাদের জন্য দেশের আনাচে কানাচে বিভিন্ন জেলায় যখন যেখানে একটা ভালো গাড়ির সন্ধান পাই আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করি। বিক্রয় গ্রুপের যারা দর্শক রয়েছেন তারা একটা ভালো গাড়ি কম পয়সায় কম বাজেটের ভিতরে কিভাবে কিনতে পারেন, সে ভাড়ায় চালানোর জন্য হোক, সে ফ্যামিলি চালানোর জন্য হোক, বা আপনি অফিসে চালানোর জন্য খুঁজেন, বিভিন্ন শোরুম থেকে ভালো ভালো গাড়িগুলো আপনাদের সামনে তুলে ধরি।
জি ভাই ইনশাল্লাহ ভাই,
কি চাই আপনাদের কাছে? Like comment share. আচ্ছা লাইক কমেন্ট শেয়ারে যেমন আমি উপকৃত হব, তেমনি যে একটা গাড়ি কেনার জন্য ভিডিও খোঁজে সেও তো উপকৃত হবে। সে যদি এই ভিডিও দেখে গাড়ি কিনে তাহলে আপনার শেয়ারের মাধ্যমে তাহলে আপনার জন্য সে দোয়া করবে, দোয়া করবে না ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ভাইয়া এই গাড়িটা মডেল কত? এই গাড়িটা একটু চালায় আগে পিছে দেখেন না, তারপরে।
ভাই চাবিটা আনতে পারি, চাবিটা আনতে পারি
হ্যাঁ চাবি আনতে গেছে, তাহলে মডেল রেজিস্ট্রেশন বলেন।
ভাই। এটা মডেল হলো 97, রেজিস্ট্রেশন 2003, মডেল হলো 97, রেজিস্ট্রেশন 2003,
আচ্ছা, মডেল 97, রেজিস্ট্রেশন 2003।
97। জি ভাই,
তারপরে কি বলেন, কালার হলো সিলভার কালার।
সিলভার কালার ভাই। গাড়িটা ভিতরে দেখেন না হাসান ভাই, ভিতরে সাইডটা একটু দেখেন।
ভাই ইঞ্জিন রুমটা আগে দেখাই, ভিতরে দেখাবো।
হ্যাঁ
ভাই আমার স্বপ্ন গাড়ি কিনবো, কিন্তু এত টাকা নাই। ইনশাল্লাহ আপনার যেহেতু এত টাকা নাই, আপনি কম টাকায় স্বপ্ন পূরণ করতে পারবেন। কম টাকায় স্বপ্ন পূরণ করার জন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে রহমত ভাই চেষ্টা করে সবসময় কম পয়সা একটা ভালো গাড়ি দেওয়ার জন্য।
ইনশাল্লাহ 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 ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
সবকিছুর মালিক আল্লাহ, কিন্তু আমরা জাস্ট একটা উসিলা হিসেবে চেষ্টা করি ইনশাল্লাহ।
হাসান ভাই দেখেন সব অরিজিনাল ভাইয়া, ভাইয়া সব অরিজিনাল দেখেন, সব অরিজিনাল, সব অরিজিনাল।
এই দেখেন সামনে ইঞ্জিন রুমটা দেখেন, চেসিস নাম্বারটা দেখেন, ইঞ্জিন প্লেট নাম্বারটা দেখেন, এবং এই সাইডগুলো দেখেন একেবারে ফ্রেশ, কোনো রকম মায়ের গুতো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
না ভাইয়া
এবং এই গাড়িটার ইঞ্জিন তো মনে হচ্ছে 5A engine, 1500, 5A ইঞ্জিন, 5A 1500।
1500 ভাই। জি ভাই, 5-এ 1500। জি ভাই, জি ভাই, পেপার আপডেট, ফুল কমপ্লিট ভাই।
পেপারস কি আপডেট? পেপারস পুরো কমপ্লিট। আচ্ছা, আবার হিট প্রুফ একটা কাভার লাগানো আছে, হিট প্রুফ, ঠিক আছে।
হ্যাঁ দেওয়া আছে ভাই, লাগানো আছে ভাই। এই দেখেন আপনার ঝুড়ে অরিজিনাল ভাই হাসান ভাই, মানে গাড়ি 110 হিসাবে, মানে গাড়িটা অনেক ফ্রেশ আছে ভাই, অনেক ফ্রেশ আলহামদুলিল্লাহ।
এই দেখেন ঝুড়িগুলো দেখেন একেবারে ফ্রেশ, গাড়ি 110, মনে হয় না যে 110 এত ফ্রেশ।
না ভাইয়া
আচ্ছা রহমত ভাই, আজকে লাইভটা বেশি বড় করব না, আমি জাস্ট এই গাড়িটা আগে পিছে দিবেন, চালাইন একটু দেখাবো, দামটা বলবেন, লাইভটা শেষ করব।
ইনশাল্লাহ ভাই। ভাই ভিতর সেটটা দেখাই হাসান ভাই, হাসান ভাই ভিতর সেটটা দেখেন।
যারা লাইভে আছে তাদেরকে আমি বেশি কষ্ট দিতে চাচ্ছি না। আচ্ছা, ভিতরে প্রথমেই দরজার আপনার প্যাডটা যদি দেখাই, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার, অল অটো, এই যে অল অটো, ঠিক আছে।
জি জি ভাইয়া, অল অটো ভাইয়া, ভাইয়া অল অটো, অল অটো ভাইয়া, অল সব লাগানো আছে ভাইয়া, সব।
এই যে ড্যাশবোর্ডটা দেখেন, বিস্কিট কালার ড্যাশবোর্ড না, এবং সিলিংটা দেখেন র, ওয়াশ পলিশ কিচ্ছু করে নাই।
জি আলহামদুলিল্লাহ ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ, কিছু করা লাগবে না ভাই, কিছু করি নেই।
রহমত ভাই যা আছে একদম র রাখছে, র দেখানোর জন্য, ঠিক আছে।
জি ভাই, জি ভাই, গাড়িটা দেখেন ভাই,
এবং এই যে পিছনে দরজাটা খুললে যদি দেখেন, দেখেন দরজার বিটটা, এই যে দরজার বিটটা দেখেন, আচ্ছা অরিজিনাল আছে।
অরিজিনাল আছে হাসান ভাই, অরিজিনাল আছে হাসান ভাই।
দরজার প্যাডটা দেখেন, all option auto, chocolate colour আপনার সিট কভার পাচ্ছেন, চকলেট কালার, এবং সিট কভারের সাথে দরজার প্যাডের যে ইয়ে আছে লেদার, ওইটা মিল নাকি।
আমি একটু ব্যাগডালা খুলে দেখাই ভাইয়া। এই যে পিসের সেটটা দেখেন ভাই, সিএনজি করা।
এবং পিছন সাইডটা যদি দেখাই, এই যে দেখেন সিএনজি করা, এবং এই সাইডগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই ফ্রেশ।
জি ভাইয়া, কোন মাইন নেই ভাই,
দেখেন রহমত ভাই, আমি বলার আগেই সব কাবার টাবার একবারে উদাম করে ফেলাইছে, উদাম করে ফেলাইছে, উদাম করে ফেলাইছে।
ভাইয়া দেখেন কোনো মাইন নেই। জি ভাই, জি ভাইয়া, কোনো মাইন নেই, কোনো মাইন নেই, কোনো মাইন নেই ভাইয়া, অরিজিনাল ভাইয়া।
আমি কি বলবো রহমত ভাই আমার আগেই সব উদাম করে ফেলাই, তাহলে ওইবো দাঁড়ান না, একটু সুযোগ দেন আমার দেখানোর। এই দেখেন খুবই চমৎকার রহমত ভাই, গাড়িটা একটু চালাইলেই মানে কাজ শেষ হয়ে যেত গা।
জি ভাইয়া, ভাইয়া চাবিটা মনে নিয়ে গেছে যে ইয়েতে।
অ্যাভেঞ্জার দামটা বললেন, অ্যাভেঞ্জার দাম বলেন নাই?
না ভাই বলিনি ভাইয়া।
আচ্ছা বলেন, দাম বলেন।
অ্যাভেঞ্জার দাম চাচ্ছি আমি 12,30,000 টাকা ভাইয়া, 30,000 টাকা, 2010, 2010।
12,30,000 টাকা। মডেল কত? রেজিস্ট্রেশন 2029 সিরিয়াল, তো এই জন্য আমি ভাবলাম 2010-এর হইব।
জি ভাইয়া, 29। জি ভাইয়া,
2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, দাম মাত্র 12 লক্ষ 10।
জি ভাইয়া, 10 দোয়েল এসি করা ভাই, 7 সিটের গাড়ি ভাই।
ভাই সবকিছু ভাই 10-এর লগে মিলাইছেন কেন ভাই? আপনি কি এটা আগের থেকেই হিসাব মিলাই রাখছেন? সব 10-এ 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 মিলাইবেন?
জি ভাই, জি ভাই, জি
আচ্ছা যাক, সব 10-এ 10-এ মিলাইলো রহমত ভাই কথা বলার সুযোগ রাখছে লাস্ট 10-এ, 10 লাখ 10-এ কথা বলার সুযোগ আছে।
জি ভাই।
আর মডেল 10, আচ্ছা 12 লক্ষ 10, 12 লক্ষ 10-এর দাম বলার সুযোগ আছে।
না ভাই, আমি 12 লাখ 10, 12 লাখ 30 বলছি ভাইয়া, 30। জি
আর মডেল 10, রেজিস্ট্রেশন 10, এইখানে কোনো সুযোগ নাই, এইখানে যা আছে তাই থাকবে।
নাই। জি ভাই,
এইখানে আর রহমত ভাইয়ের হাত দেওয়ার ক্ষমতা নাই, চাইলেও সে দিতে পারবে না, পারবেন না, শুধু দাম নিয়েই কথা বলার সুযোগ আছে।
নাই ভাইয়া, না ভাইয়া, না ভাইয়া। জি ভাইয়া, 12 লাখ
12 লাখ 10, ওই 10-এ হাত দেওয়া যাবে, ঠিক আছে না?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, ডুয়েল এসি, 7 সিটের গাড়ি, একদম রেডি, নিবেন আর চালাবেন।
জি জি ভাই, জি ভাই।
দাম 12 লাখ 10।
12 লক্ষ 10।
আচ্ছা ভাই, এই গাড়িটা একটু চালানোর ব্যবস্থা করেন না, বারবার বলতেছিলাম চাবিটা নাই। আচ্ছা যাক, চাবি খুঁজে পাচ্ছি না, আর চাবি যে নিয়ে কোথায় জানি গেছে, আসবে।
চাবিটা মানে তেল আনতে গেছে ভাই, তেল ভরতে গেছে গাড়িতে, ওই যে ওই গাড়ি।
হ্যাঁ, ও গাড়িতে তেল ভরতে গেছে। ও আচ্ছা, চাবি ভুলে নিয়ে তেল ভরতে গেছে আরেক গাড়ি। হ্যাঁ আচ্ছা যাই হোক, তাই দেখাইতে পারলাম না।
হ্যাঁ
দাম বলেন।
ভাইয়া, এটা যদি আমি দুই দিনের জন্য যদি বিক্রি করতে পারি, মানে দুই দিনে যদি বিক্রি হয়ে যায়,
মানে সোজা কথা, সোজা সোজা সাপটা কথা, 48 ঘন্টার অফার,
জি ভাই, 48 ঘন্টার মধ্যে যদি বিক্রি হয়ে যায়, আমার এই গাড়ির দাম দেবে ভাই 4,30,000 টাকা। জি ভাইয়া,
4,30,000 টাকা, 4,30,000 টাকা। মডেল
97 রেস্টুরেন্ট 2003।
2003-এর রেজিস্ট্রেশন, 97 মডেল, ঠিক আছে।
জি ভাই,
এই গাড়িটা 48 ঘন্টার অফার, 4,30,000 টাকা, রেডি গাড়ি নেবেন আর চালাবেন।
জি ভাই, যে কোনো সময়।
নেম ট্রান্সফার যে কোনো সময়। এটা কি স্মার্ট কার্ড?
না ভাই, হ্যাঁ স্মার্ট কার্ডের মালিক ভাই।
স্মার্ট কার্ড মালিক, স্মার্ট কার্ড মালিক।
জি স্মার্ট কার্ডের মালিক।
বাকিটা তো বললামই আপনাদেরকে। আর গাড়িটা চালাই দেখাইতে পারিনি এই জন্য সরি, কারণ চাবিটা নিয়ে আরেক গাড়ি তেল আনতে গেছে নাকি?
জি ভাই, গাড়ি ভাই ওই গাড়ি তেল আনতে গেছে, চাবি ওর পকেটে আছে।
না তেল আনতে গেছে না গ্যাস আনতে গেছে? আচ্ছা যাই হোক, যে যেখান থেকে লাইভটা দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ লাইভে আমাদের সাথে ছিলেন তাদের সবাইকে জানাই রহমত ভাই এবং বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আমার বুক বড় ভালোবাসা। আপনাদের ভালোবাসায় আমরা আছি ইনশাল্লাহ। যতদিন থাকবো এই লাইনে ততদিনই আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
দোয়া করবেন যেন ভালো থাকি, সুস্থ থাকি, তাহলে আপনাদেরকে ভালো ভালো গাড়ির সন্ধান দিতে পারবো।
জি ভাই,
আর আমি দোয়া করি আপনারা ভালো একটা গাড়ি কিনেন, সুস্থ থাকেন, ভালো থাকেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।